হ্যালো এভরিওয়ান, বৈদ্য স্টোরে আপনাদের সবাইরে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো চলেন, আজকে বৈদ্য স্টোরে কী কী আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ভিডিওটা হইছে গতকালকের, তো আমি ভয়েস ওভার দিলাম এখন। তো আজকে হইল 12 নভেম্বর, বুধবার। তো আপনারা আজকে আইলে কি কি পাইবা তো দেখিলাইন। এত সুন্দর সুন্দর এই যে দেখইন কাপগুলা, এত বড় বড় সাইজের, মানে এগুলার কি কইতাম, কাপ কইতাম না মগ কইতাম, যাই হোক, এক কাপ চা খাইলে আর তো মানে সারাদিনের লেগে নিশ্চিন্তা। খুবই সুন্দর লাগে কাপগুলা দেখতে, অনলি 20-তে আপনারা পাইরা। তো চলেন আর কি কি আছে একটু আপনারার সাথে শেয়ার করি। এদিকে দেখইন সুস্মিতা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখের কার কি লাগের, তাই দেখাইয়া দেখাইয়া দের। আর এদিকে দেখইন এত সুন্দর করিয়া সুস্মিতায় আজকে কানেরগুলা লাগাইয়া রাখছে, মানে কালকে আর কি, ভিডিওটা যেহেতু আজকে দিলাম। তো এত সুন্দর করিয়া ইয়াররিংসগুলা সাজাইয়া রাখছে। আর এই যে তাইরে ভিডিও করলাম, তাইর খুব হাসি পার। যাই হোক, তারপরে আমারে কর যে, "দিদি, কিরকম লাগের, কানেরগুলা লাগানি হইছে নি?" আমি কইলাম, "হ্যাঁ, হইছে, সুন্দর হইছে।" আর সাধারণত বৌদি থাকলে বৌদিয়ে সবসময় কানেরগুলা মানে সেটিং করিয়া রাখইন। তো গতকালকে বৌদি আইছইন না দোকানে, যার কারণে সুস্মিতা এই কাজটা করলো। তারপরে দেখইন এদিকে দিদি আছইন, সুস্মিতা আছে, সুরজ আছে, আমরা সবাই আছি, খালি বৌদি আইছইন না। তো এই যে কাপগুলা দেখইন আপনারা, কফি কাপ, এত সুন্দর ডিজাইনের। তো সবগুলা তো আপনারা রেট জানইন অবশ্যই, এটা তো আর আলাদা করে কওয়া লাগতো না। এই যে দেখইন কাপটা এত সুন্দর লাগে দেখতে। এটার মধ্যে দুইটা ডিজাইনের আছে, একটা পুরাটা ব্ল্যাক কালার, একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আর কি। কিরকম লাগে কাপগুলা কমেন্টে জানাইবা। আমার তো খুব ভালো লাগছে, খুবই বড় সাইজের। এটা তো 20 টাকায় যে এই কাপগুলা পাওয়া যাইব, এটা ভাবার মতো কথা নায়। কিন্তু এটা বৈদ্য স্টোরে আপনারারে দের, বৈদ্য স্টোরে এমন এমন কিছু নিয়া আইব যেটা ভাবার মতো না, তারপরেও আপনারা পাইবা। মানে আপনারা সবার এত প্রিয়, এত পরিচিত, এমনি এমনি হওয়া যায় না। প্রিয় এবং পরিচিত হইতে গেলে ইউনিক কিছু করতে লাগে, যেটা বৈদ্য স্টোরে করিয়া সবসময় দেখায় আপনারারে। আর আপনারা যে আইন আইয়া কেনাকাটা করিয়া নিয়া যাইন, এখানে দেখইন দুইটা ঝুড়ির মধ্যে টিফিন বক্স ভরা, একজনের 21টা না 22টা টিফিন বক্স লাগে, তো নিয়া নিছইন আর কি, ঝুড়ির মধ্যে ভরিয়া রাখছইন। তো যাই হোক, আপনারা যে এত পরিমাণে ভালোবাসা দেইন আর আইয়া যে কইন, "দিদি, তোমার ভিডিওগুলা খুব বেশি ভালো লাগে, আমরা সবসময় তোমার ভিডিও দেখি, আমার ছেলে মেয়ে সবসময় দেখইন", সত্যি এই কথাটা শোনার পরে খুব বেশি ভালো লাগে। তো আপনারা এইভাবে পাশে থাকবা, সাপোর্ট করবা। বৈদ্য স্টোরে অনেক কিছু নতুন নতুন জিনিস নিয়া আইব। এই যে দেখইন নারিকেলের চুলাগুলো আপনারা পাইরা অনলি 20-তে। এখন যে পরিমাণে নারিকেলের চুলার অভাব, নারিকেল তো পাওয়া যায় কিনতে, কিন্তু চুলা মানে পাওয়া যায় না।